আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিভাবে নরম তুলতুলে পরোটা তৈরি করি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। এখানে আমি আগেই ময়দার ডো তৈরি করে নিয়েছি, আর এই ডো করেছি দুই কাপ ফুটন্ত পানির সাথে দুই কাপ ময়দা মিশিয়ে, আর এই পানিতে নিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল ও এক চা চামচ লবণ। এখানে তিনটা বড় লেচি কেটে নিয়েছি আর হচ্ছে একটা ছোট লেচি কেটে নিয়েছি। এইভাবে আমি এখন রুটি তৈরি করব। একটা বড় রুটি তৈরি করে নিব প্রথমে, আর একটু ময়দা দিয়ে বেশ বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটির উপরে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মেখে একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এখন দুই ভাঁজ করে মাঝখানে কেটে নেব, দুই ভাগ করে নেব। এখান থেকে দুইটা পরোটা তৈরি করা হবে। পরের লেচিগুলো থেকেও এভাবে রুটি তৈরি করে নেব। এই তো আরেকটা তৈরি করে ফেললাম রুটি। আবারও এক চা চামচ পরিমাণ তেল দিয়ে মেখে তার উপর একটু ময়দার ছিটিয়ে আবারও ভাঁজ করে দুই ভাগ করে নিলাম। এভাবে ছোট ছোট পরোটা খেতে কিন্তু খুব মজা লাগে। পরোটাগুলো প্রত্যেকটা পাতলা আর ক্রিস্পি হবে এবং নরমও হবে। আর এই লেচিটা একটু ছোট ছিল, তাই এটা এক ভাজি করব। এটা দিয়ে একটা পরোটা তৈরি করব। এই তো সবগুলো আমার রুটি থেকে লেচি করা হয়ে গেছে পরোটার জন্য। এখন রুটি বেলার পিঁড়িতে একটু তেল মেখে নিয়েছি, বেলুনের মধ্যেও একটু তেল মেখে নিয়েছি যেন পরোটা তৈরি করতে গেলে বেলুন বা পিঁড়িতে না লাগে। তো এই তো দেখুন, খুব পাতলা করে পরোটা তৈরি করে নিয়েছি। এমনিতে পরোটা নর্মালি অনেকেই একটু মোটা করে তৈরি করে, একটু পুরু করে তৈরি করে, কিন্তু আমার এভাবে পাতলা পাতলা পরোটা করতেই ভালো লাগে। এইভাবে সবগুলো আমি পরোটা তৈরি করে নিব। তেল মাখিয়ে নিচ্ছি একটু পরপর, পিঁড়িতে যেন না লেগে যায় পরোটা। সবগুলো পরোটা হয়ে গেছে। এখানে সাতটি পরোটা তৈরি করে ফেলেছি। এখন পরোটাগুলো এবার ভেজে নিব। অর্ধেক ভাজা হয়ে গেলে আমি আবার এক চা চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে আবারও ভেজে নিয়েছি। আবারও রুটি বেলার পিঁড়িতে পরোটা রেখে, ভাজা পরোটা রেখে এইভাবে একটু চেপে দিয়েছি, চেপে চেপে নিচ্ছি যেন ভিতরের ভাঁজগুলো আলগা হয়ে যায়।
এইভাবে প্রত্যেকটি পরোটা ভেজে নেব। আর এই ভাঁজগুলো যখন আমি এই চাপগুলো দিব পরোটা, তখন হচ্ছে এটা গরম অবস্থাতেই দিতে হবে, ঠান্ডা হয়ে গেলে আর আলগা হবে না ভাঁজগুলো। শেষে দুইটা ছিল, দুইটা আমি একবারই ভেজে নিয়েছি। পরোটাগুলো সাইজে ছোট ছিল, তাই একটা তাওয়ার মধ্যে দুইটা পরোটা হয়ে গেছে। এখন দুইটাই একসাথে চেপে চেপে দিচ্ছি, খুবই গরম। এই তো তৈরি হয়ে গেল তুলতুলে নরম পরোটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।